নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আমি তোমাদের বন্ধু অশোক নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকের হলো ভাদ্র মাসের শেষ মঙ্গলবার, আর এই শেষ মঙ্গলবারে রয়েছে আমাদের আশপাশে বা আমাদের এলাকার বিভিন্ন জায়গায় চলছে এখন মনসা পুজো। তো সেই মনসা পুজোর বিভিন্ন দৃশ্য, বিভিন্ন ভিডিও ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো আজকের যাওয়া যাক। এই মুহূর্তে আজকের বিকেলের পরিবেশটাও ভীষণ সুন্দর, আর রোদ ঝলমলে আকাশ চারিদিকে একদম। এই দেখো, দেখতে পাচ্ছ রোদ বেরিয়েছে চারিদিকে, সুন্দর ওয়েদার, ঠিক আছে। তো ভাবছি এই বিকেলে এই সুন্দর ওয়েদারে তোমাদের একটু ঘুরতে নিয়ে যাব আশপাশ। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
A few moments later.
তো এই হলো আমার সাইকেল রয়েছে। তো চলো সাইকেল নিয়ে যাওয়া যাক। সমস্ত পুজো প্যান্ডেল এবং মন্দির তোমাদের আজকের ঘুরে ঘুরে দেখাবো, কতটা দেখাতে পারি অবশ্যই। তো চলো।
1 hour later.
তো বন্ধুরা, এখন চলে এসেছি দক্ষিণ 24 পরগনা সাগরদ্বীপ বকুলতলা মোড়। এখানে মন্দিরটাও ভীষণ সুন্দর এবং প্রতিমাটাও ভীষণ সুন্দর এবং আকর্ষণীয়। এখানে এসে দেখলাম পুজো সম্ভবত একটু আগেই শেষ হয়েছে, কারণ দেখলাম প্রদীপ জ্বলে আছে আর হোমের কাঠ জ্বলছে। আর মনসা পুজো মানেই তো লাইট মাইক বক্স থাকবেই, তাই এখানেও রয়েছে লাইট মাইক লাইটিং সমস্ত কিছু সাজানো। পাশেও ছিল একটি আদি মন্দির, সেখানেও দর্শন করলাম মা মনসাকে।
Shitala Mata sound present Chuadanga से।
रखता भारकता तो कृपया साउंड से उचित दूरी बना लें। हम एक एक करके।
सभी म्यूजिक चेक करेंगे। तो चलो अब वोकल चेक करेंगे।
বক্সের সাউন্ড বিশাল, যা থাকা যাচ্ছে না, তাই আস্তে আস্তে কোনোরকম বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আরও একটি মণ্ডপে চলে এলাম। পরিচালনায় কিশলয় বালক সংঘ। এখানেও প্রতিমাটা ভীষণ সুন্দর আর আকর্ষণীয়। এখানেও কিছু আগে পুজো হয়ে গেছে। মনসা মায়ের কোলে রয়েছে আস্তিক, আর পিছনে রয়েছে শিবের মূর্তি এবং রয়েছে পঞ্চমুখী সাপ। অসাধারণ একটি দৃশ্য। কাছাকাছি তিনটে পুজো প্যান্ডেল ছিল। তো এখন আমরা এই সমস্ত পুজো প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করে নিলাম। এখন আমরা যাব কচুবেড়িয়ার দিকে। তো আমরা এখন যেতে যেতে দেখব রাস্তাতে আরও কটা পুজো প্যান্ডেল আছে। এখন আমরা চলে এলাম অগ্রদূত সংঘের পুজো প্যান্ডেলের কাছে। এরা একটা ভীষণ সুন্দর প্লেন বানিয়েছে আর পুজো এইমাত্র শুরু হলো। আর অনেকেও এখানে ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে, মানে বিশাল আনন্দ একটা এদের পুজো প্যান্ডেলের সামনে দেখতে পাচ্ছি। পুরোহিত মশাই হয়তো এইবার পুষ্পাঞ্জলির কাজ শুরু করবে, কারণ দেখছি সবাইকে টিক লাগাচ্ছে এই মুহূর্তে।
তো এখন বন্ধুরা যাচ্ছি একদম প্রপার কচুবাড়িয়া, ওখানে আজকের পুজো প্রস্তুতি দেখবো। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, ঠিক আছে।
তো বন্ধুরা, এখন আমরা চলে এলাম কচুবেড়িয়া আশ্রম মোড়। দেখতে পাচ্ছি অনেক সবজির দোকান বসেছে, কারণ আজ রাতেই রয়েছে রান্না পুজো আর মনসা পুজো, সেই জন্য রয়েছে প্রচুর সবজির দোকান। আর এদিকে রয়েছে প্রচুর মালার দোকান, ভীষণ সুন্দর সুন্দর রঙিন মালা ঝুলেছে, কারণ কাল রয়েছে বিশ্বকর্মা পুজো, তাই এই সমস্ত মালার দোকান আজ থেকে সাজিয়ে বসে রয়েছে। তো এখন আমরা আস্তে আস্তে একটি অসাধারণ দৃশ্য দেখতে পেলাম রাস্তাতে।
তো এখন কচুবেড়িয়ার সমস্ত বিশ্বকর্মা প্যান্ডেলগুলো সেজে উঠেছে। সবাই এখন কাজে ব্যস্ত, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কোথাও বা পুজো কমিটি সমস্ত কাজে ব্যস্ত। এইভাবে চলছে এখন কচুবেড়িয়ার দৃশ্য। তো যাই হোক, আমরা এখান থেকেও ঘুরে গেলাম, দেখছি যে কোথাও বক্স বা মাইক সব কিছু নিয়ে এখন ব্যস্ত রয়েছে সমস্ত পুজো কমিটিগুলো। তো এই মুহূর্তে আমরা আগামীকাল পুজোর ব্যস্ততা দেখতে পাচ্ছি।
1 hour later.
তো বন্ধুরা, এখন আমরা কচুবেড়িয়া থেকে বেরিয়ে চলে এসেছি প্রপার গ্রামের মধ্যে। তো গ্রামের মধ্যে ঠাকুরগুলো তোমাদের ঘুরে ঘুরে দর্শন করাবো। দেখা যাক সন্ধ্যে হয়ে এসছে, তোমাদের কতটা কি দেখাতে পারি। সূর্য ডুবে গেছে, এই দেখো চারিদিকে ভিউটা। তো চলো তোমাদের কতটা কি দর্শন করাতে পারি ঠাকুরের।
তো বন্ধুরা, এখন চলে এসেছি একটি পারিবারিক মনসা পূজার মণ্ডপের সামনে। এখানে চলছে পুজোর প্রস্তুতি। এখন একদম সন্ধে হয়ে গেছে। তো ওখান থেকে বেরিয়ে চলে গেলাম আমাদের কোম্পানি ছাড় গ্রামের সার্বজনীন মনসা পুজোর মণ্ডপের কাছে। এখানে দেখছি ছেলেরা কাজকর্ম করছে। এদের এবছরের থিম রাম মন্দির। আমাদের গ্রামেরই ছেলে, এরা নিজেরাই বানাচ্ছে তাদের নিজেদের আইডিয়া দিয়ে, নিজেদের অভিজ্ঞতার মাধ্যমে। আর আমি এখানে বসে বসে এদের এই কাজের সমস্ত আইডিয়া বা কাজের পরিকল্পনাগুলো দেখছিলাম। ভীষণ সুন্দর, ভীষণ আকর্ষণীয়, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ এরা ধৈর্য ধরে বসে বসে করছে এই সমস্ত কাজকর্ম। তারপর চলে এলাম এদের মন্দিরের সামনে। এদের পুজোর কাজ শেষ হয়ে গেছে। তো এখন এদের মন্দিরে ছোট্ট এই প্রতিমাটি ভীষণ সুন্দর সাজানো। এখান থেকে দেখে সোজা বেরিয়ে গেলাম।
A few moments later.
একটু আগে প্রচুর বৃষ্টি হয়ে গেল। তো আমি এখন ভিজতে ভিজতে সাইকেলটি নিয়ে চলে এলাম আমাদের কোম্পানি ছাড় মাঝের পাড়া মনসা মন্দিরের কাছে। এসেই দেখি এখানে একটাও লোকজন নেই, কারণ কিছু সময় আগে বৃষ্টি হয়ে গেল আর পুজোর কাজ সকালেই প্রায় শেষ হয়ে গেছে। এখানকার প্রতিমাটাও ভীষণ সুন্দর এবং ভীষণ আকর্ষণীয়। তো এখানে বেশি সময় না থেকে তো চলো বন্ধুরা, অন্য এক মন্দিরে ঘুরতে যাই।
তো এখানকার এবছরের থিম S-400, যেটা আমরা ভারত পাকিস্তান যুদ্ধের সময় দেখেছিলাম। এই S-400-এর উপরেই বসিয়ে মা মনসাকে ভাসানো হবে। অসাধারণ প্রতিভা, অসাধারণ হাতের এই নিপুণ কাজ, সত্যি। তো বন্ধুরা, এইমাত্র বাড়িতে চলে এলাম। অনেক জায়গা, অনেক ঠাকুর, অনেক কিছু, অনেক প্যান্ডেল তোমাদের দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও কিন্তু। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। আর সামনে রয়েছে বিশ্বকর্মা, সামনে বলতে গতকালই রয়েছে বিশ্বকর্মা। তো আশা করব বিশ্বকর্মার ভিডিওগুলো শেয়ার করার জন্য, কারণ ওয়েদার ভীষণ খারাপ, চারিদিকে এখন বৃষ্টি চলছে। শুধু বিকেলে ওয়েদারটা ভালো ছিল, তা সন্ধ্যার দিকেও বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তবুও তোমাদের জন্য ভিডিওগুলো নিয়ে শেয়ার করলাম। আর পুজোর দিনগুলো তোমাদের সব্বার ভালো কাটুক এই শুভকামনা করি। আজকের মতো এ পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।